সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশি ভাই যারা আছে, যারা যৌন কষ্টে ভুগতেছে, যৌন কষ্ট সমাধান পাচ্ছেন না, তারা আমার এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এসপি আরদে খুরমা, এই হালুয়াটি সেবন করেন, দেখবেন আপনার যৌন কষ্ট আর থাকবে না ইনশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন আমার এসপি আরদে খুরমা, এটি হচ্ছে, এটি খেলে অনেক কাজে লাগবে, অনেক উপর আসবে। এক নম্বর, এটি খেলে যৌন শক্তি আমরা ফেরত আসবে, হারিয়ে যাওয়া যৌবন আবার আঠারো বছর যুবকের নিয়ে চলে আসবে। এবং এটি খেলে যাদের বীর্য পাতলা তাদের বীর্য ঘন হয়ে যাবে, যাদের লিঙ্গ ছোট তাদের লিঙ্গ বড় হবে, মোটা হবে। এটা ভিতর থেকে কাজ করবে, বাইরে বাড়তি কোনো জিনিস না, এটা আজীবনের জন্য থেকে যাবে। এটা মাত্র তিন তিনটি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
হালুয়া আপনি সেবন করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার আর রোগ থাকবে না। তাই সম্মানিত বন্ধুগণ, এই যে শ্রীপুরি এসপি আরদে খুরমা, এটি কথায় না, এটা কাজে প্রমাণ, এটা কথায় নয়, কাজে প্রমাণ। যারা এই শ্রীপুরি এসপি এসপি আরদে খুরমা সেবন করে তাদেরকে জিজ্ঞেস করবেন। এখন বর্তমান বিভিন্ন প্রকারের আপনার এই যৌন চাহিদার ওষুধ বের হয়ে গেছে, এগুলো দ্বারা, এই মেডিসিন দ্বারা ক্ষতি হবে, কোনো লাভ নাই। আর আমার এই এসপি আরদে খুরমা, এটার পার্শ্ববর্তী কোনো প্রতিক্রিয়া নাই, এটা লাভ আর লাভ, শুধু লাভ, কোনো ক্ষতি নাই। এটা দ্বারা আপনার শুক্রাণু ঘন হবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে, বাত ব্যথা, মেহরোগ সব ভালো হবে। এবং যাদের হারিয়ে যাওয়া যৌবন, যৌবন যারা ফিরে আনতে চাচ্ছেন তারা এই আমার এসপি আরদে খুরমা দ্বারা তাদের যৌবনকে ফিরিয়ে আনতে পারবেন। তবে শর্ত হলো বাংলাদেশি ভাই, আপনাদের জন্য শর্ত হলো বিবাহিত যারা তাদেরকে সেবন করতে হবে, অবিবাহিত যারা তারা এই আমার এসপি আরদে খুরমা সেবন করবেন না, ব্যবহার করবেন না। এই হালুয়াটি অনেক কিছু দ্বারা তৈরি, এটা ফুটপাতের নয়, এটা চাঁদপুর, এটা শ্রীপুরি চাঁদপুর থেকে তৈরি, এটা শ্রীপুরি ট্যাবলেট, শ্রীপুরি হালুয়া। ভাই, যারা যৌন কষ্টের জন্য হাজার হাজার টাকা ব্যয় করেছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, অনেক ডাক্তার কবিরাজ অনেক মাহান দিয়ে চিকিৎসা করেছেন, কোনো ফলাফল পাননি। আমি বলি ভাই, ওই সকল ভাইদের বলতেছি, আপনারা আমার এক ফাইল মাত্র একটি হালুয়া আপনি সেবন করে দেখেন, যদি আপনার হারানো যৌবন ফিরিয়ে না আসে, এই হারানো যৌবনকে যদি এই এসপি আরদে খুরমা ফেরত না এনে দেয়, আমাকে বলবেন। সম্মানিত বন্ধুগণ, এটি সমস্ত গাছ গাছন দ্বারা তৈরি, এটা কোনো মেডিসিন নাই, সমস্ত গাছ এবং গাছ, খেজুর ইত্যাদি বিভিন্ন জিনিস দ্বারা তৈরি। প্রত্যেকটি কাজই আপনার যৌন চাহিদার জন্য, যৌন সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য। তাই যাদের বীর্য দুর্বল, যারা অস্থায়ী সময় সময় নাই, অল্পতে তাদের কি হয়ে যায়, সে মানে যারা সময় দিতে পারেন না, দুই মিনিট এক মিনিট সময়ের মধ্যে তাদের শেষ হয়ে যায়, তারা এই আমার এসপি আরদে খুরমাটি ব্যবহার করেন, দেখবেন ইনশাল্লাহ আধা ঘন্টা আপনার কিচ্ছু হবে না, শরীরে ঘাম চলে আসবে, আপনার আপনাকে কাবু করতে পারবে না, বরঞ্চ আপনার স্ত্রী আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে। তাই সম্মানিত বন্ধুগণ, যারা বাংলাদেশি ভাই আছেন তারা আজকে এই এসপি আরদে খুরমাটি হাতের লাগালেই পাচ্ছেন।
একমাত্র আমার স্ক্রিনে ফোন দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। অথবা আপনারা যদি বলেন এই এসপি আর দে খুরমাটি এবং এর সঙ্গে যে আরও ইসমে নিশাত, ইসমে সরঞ্জাম, হাতে বানা ট্যাবলেট আছে আমি নিতে চাই, আপনি চাইলে আমার এখানে এসে সরাসরি আপনি নিতে পারবেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে এগুলো কথায় না, এগুলো কাজে প্রমাণিত, এগুলো হচ্ছে কাজে প্রমাণিত। এই যে শ্রীপুরি, চাঁদপুর, এগুলো কাজে প্রমাণিত। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এসপি আর দেখুন প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।